আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Lalmatia B block new colony Jame Masjid, Dhaka. দূর থেকে মসজিদের মিনার এবং আশেপাশের দৃশ্যটা, বড় বড় দালানকোঠা, এলাকাটা, এরিয়াটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি। মসজিদের সৌন্দর্য এবং আশেপাশের এরিয়াটা অনেক সুন্দর এবং পয় পরিষ্কার, ক্লিন। রাস্তাঘাটগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ। মসজিদের দৃশ্যটা দেখলেন, অসাধারণ একটি মসজিদ, কারুকাজ করা। এটি মসজিদের উজু করার স্থান এবং ওয়াশরুম। মসজিদে দুই দিক দিয়ে প্রবেশ করা যায়। আমরা মসজিদটি আপনাদেরকে ভিতরে বাহিরে এবং সব দিক দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে মসজিদটি দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। এটি মসজিদের মেইন গেট। আমরা এখন মসজিদে প্রবেশ করব, কিন্তু মসজিদের প্রবেশ করার আগে দুই গেটের দুই সাইডে দেখেন সাজানো গোছানো খুবই সুন্দর করে রেখেছে মাশাআল্লাহ। আজকে জুম্মার দিন, তাই মসজিদ পয় পরিষ্কার ক্লিন করা হচ্ছে। এটি মসজিদের ভিতরে নিচতলা, অনেক বড় মসজিদ মাশাআল্লাহ। মসজিদটি পয় পরিষ্কার ক্লিন, এসি করা। এটি মসজিদের ভিতরে আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি। মসজিদের সৌন্দর্যটাই অসাধারণ মাশাআল্লাহ। লালমাটিয়াতে তিনটি মসজিদ আছে, অনেক বড় বড় মসজিদ, যা দেখলে মুসল্লিদের প্রাণ জুড়িয়ে যাবে মাশাআল্লাহ। প্রত্যেক মসজিদগুলাই অনেক বড় এবং দেখার মতো। মসজিদের বাইরের কিছু অংশ দেওয়ালের নকশাটা খুবই সুন্দর এবং ওয়াশরুম আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি। এটি উজু করার স্থান, এটি নিচতলাতেই। মসজিদটি দোতলা এবং দোতলার সৌন্দর্যটা অসাধারণ, যা আপনাদের দেখলেই ভালো লাগবে। মার্বেল টাইলস করা, খুবই সুন্দর। একসঙ্গে অনেক মুসল্লি নামাজ আদায় করতে পারে, আলহামদুলিল্লাহ।
এত সুন্দর একটি মসজিদ এলাকাবাসীকে, মুসল্লিকে যারা উপহার দিয়েছেন, মসজিদটি তিলে তিলে গড়ে তুলেছেন, সৌন্দর্য করে তুলেছেন এবং দেখার মতো একটি মসজিদ করেছেন এবং এবাদত করার জন্য একটি মসজিদ করেছেন। সবাইকে অনেক ভালোবাসা। এবং এই কাজের সঙ্গে যারা জড়িত, অনেকেই পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরের বাসিন্দা হয়েছে, তাদের আপনি কবরের আযাব মাফ করে দেন, তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তাদেরকে জান্নাতের বাসিন্দা বানায়া দেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।